প্রিয় দর্শক, আমি খন্দকার রুহুল আমিন, টেকেরহাট নিউজের পেজ থেকে দেশ এবং প্রবাসী সকল বন্ধুদের জানাই সালাম এবং শুভেচ্ছা। আমি এখন আছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার জলিরপাড় ইউনিয়নের পশ্চিম কলিগ্রাম এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ব্যাপটিস্ট চার্চ রয়েছে। আর ব্যাপটিস্ট চার্চের পক্ষ থেকে এখানে যে যাতায়াতের পথ, সেই যাতায়াতের পথে এখানে পিলার দিয়ে এখানে বন্ধ করে দেওয়ার অভিযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে এলাকাবাসী, কারণ এই পথ দিয়ে তাদের রুগী নিয়ে যেতে পারে না হাসপাতালে, এমনও অভিযোগ রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা এই ব্যাপটিস্ট চার্চের নামে যারা জমিদাতা, তাদের নাম এখানে মুছে ফেলার অভিযোগও রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেই ব্যাপটিস্ট চার্চের যে পূর্বের যে মালিক ছিল, যারা মানে এখানে আপনার জমি দিয়েছে এই ব্যাপটিস্ট চার্চের নামে, তাদের নাম এখানে লেখা হয়েছিল, সেই নাম কিন্তু মুছে ফেলা হয়েছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
ব্যাপ্টিস্ট চার্চ,
ব্যাপটিস্ট চার্চ অর্থাৎ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার, এটা হলো জলিরপাড় ইউনিয়নের ভিতরে কলিগ্রাম।
হ্যাঁ, কলিগ্রাম, কলিগ্রাম পশ্চিমপাড়া।
হ্যাঁ, তো এখন তোমার এখানে সমস্যাটা কি?
এখানে সমস্যাটা হচ্ছে এই যে চার্চের যে জায়গা, তারা আমাদের এখানে হচ্ছে জায়গায় হচ্ছে ইনজেকশন জারি করা, তারা সব সময় এটা জুলুম করে।
হ্যাঁ হ্যাঁ, কারা জুলুম করে? কারা?
রাস্তাঘাট সব এই দেখেন আপনি, মানুষ, এই চার্চের লোকজন, এই বৈরাগী শরিক যারা যারা আছে এভরিথিং।
তারা কারা? তারা কারা? হ্যাঁ,
এই দেখেন, এই যে এইখানে হচ্ছে আপনার এই পিলার দেখেন, পিলার দিয়ে রাস্তা অফ করে দিছে তারা।
একটা রোগী যদি অসুস্থ হয়, আমার বড় ছেলে কিভাবে মারা গেছে জানেন?
একটা ভ্যানও জায়গা নেই।
একটু দেখবেন দয়া করে।
অনেক কষ্ট মানুষ, আমি জানি, এটা আমি জানি।
একটু নিতে পারি না, এই গাড়ি আনতে পারি না, ওই সময় বৃষ্টি, এই পথটা ছিল না। পরে ওই বাড়ি দিয়ে ঘর বন্ধ করছে, আমি মোটর সাইকেলে নিছি আমার সব।
এই যে এই পথ,
হ্যাঁ, নিতে নিতে আমার
এই পথ বন্ধ করার কারণে যাইতে পারেন নাই, তা পথ তো
আপনি দেখছেন আসলে মরার মতো ছিল
না, খুব ভালো লোক ছিল সে।
ঠিকই বন্ধ করে দিছে। পথের বাবা দিছে হলো,
দান
আমার বাবা।
আপনার বাবা দিছে এই চার্চের নামে।
করছে, দান করা, এর বাবা দান করছে।
এই জায়গা ওনাদের দাবি
হ্যাঁ, চার্চের নামে
তা চার্চের নামে দেওয়ার পরে এখন বন্ধ করছে কারা?
রাস্তাটা কাটলে রাস্তাটা ভেঙে গেছে।
আপনার ওই যে
ওই যে একটু কমিটি আছে, আমার ক্ষোভ আছে,
চার্চ কমিটি, জি জি,
চার্চ কমিটি, তারাই দিছে বন্ধ করিয়া।
একটু চার্চ কমিটি,
হ্যাঁ তারাই
মানে জায়গা আপনারা দিয়েছেন, আবার আপনাদের এখানে যাতায়াত
তারা এইসব করে।
আমাদেরই আটকায়। হ্যাঁ,
পথ আটকাই দিছে।
এদের রাস্তা নাই, ওই সাইডে একটা রাস্তা ছিল, সেইটাও তারা
এই চার্চ ক্ষোভ আছে।
এই সেই হলো চার্চ, যে চার্চের নামে এই জমিটা দেওয়া হয়েছে।
বন্ধ করছে, তারা বন্ধ করছে। এই একই শরীর, এই একই শরীর, সব এই এক শরীকের জায়গায়। এই জায়গায় তোমাদের এই এই কাজের জন্য এর আগে আমার বাবারে আমরা নিয়ে যেতে পারিনি ঠিক করে।
ছাত্রছাত্রী আসে।
তোমরা দায়ী না এগুলোর জন্য, কি তোমরা দায়ী না?
আমার মারেও তো নিতে পারিনি, আমার মারে ওই ধার দিয়ে নিচ্ছি, গাংপাট দিয়ে। আমার মার এই পাশ দিয়ে নিতে পারিনি,
তোমার তো গান জায়গা আছে, হিন্দি নাও, আমরা নেবো
তোমার তো ওদিক দিয়ে, তুমি তো ওদিক দিয়ে
কারণ এখন
আচ্ছা,
ডিরেক্টলি বের হইতে
চার্চের ক্ষতি করে তো।
যারা বন্ধ করছে এরা তো চার্চের লোক,
হ্যাঁ
কিসের ক্ষতি? এই
আর চার্চের নামে আপনারা আলো আগেই দলিল করে দিয়েছে আপনাদের পূর্বপুরুষরা।
হ্যাঁ, এই
এই শোনো,
হ্যাঁ, 100 আছে
100 বছর আগে
এদিক শোনো,
এই চার্চের নামে দিয়েছে
এই চার্চের নামে তিনটে রেকর্ড,
আমার বাবা কোনো দলিল দেয়, তোমার
3-4 একর
তিনটে রেকর্ড।
বাবা দিছে সম্পত্তি, দিছে তোমার বাবা
হ্যাঁ,
না, মানে কত একর জায়গা দিচ্ছে জমি করে?
একটু ক্ষতি করছে।
এইখানে জমি আছে 13 বিঘা।
13 বিঘা এই চার্চের নামে দিছে।
হ্যাঁ, আমার বাবা,
আর এখন এদের যাতায়াত পথ বন্ধ করে দিছে।
ওনার বাবা
হ্যাঁ দেখছে।
না, যাতায়াত করে তো যাচ্ছি।
কম।
বিলিয়ম যোগেন্দ্রনাথ বৈদ্য, এই যে এই চার্চের দক্ষিণ সাইডে।
আপনার পিতার নাম কি? আপনার বাড়ি কোথায়? এই যে আপনি যে জায়গাটা দাঁড়ানো আছেন, এই যে জায়গা দাঁড়ানো আছেন, এই জায়গাটা কার?
হ্যাঁ হ্যাঁ,
এই পিছনের?
চার্চের সব চার্চ, এই যে আরো আরো দূরে।
আচ্ছা রাখেন রাখেন, এদিকে আসেন। চার্চ মানে মসজিদ, মসজিদ, মন্দির, চার্চ, এগুলো কাদের জন্য?
হ্যাঁ, এটা জনগণের জন্য।
জনগণের জন্য।
জনগণ ইবাদত করবে, প্রভুকে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রভুর বাড়িতে যাওয়ার সময় যদি এরকম বেড়া হয় তাহলে প্রভুরে,
তা প্রভুর আঙ্গিনে যদি এরকম স্যার, এই যে দেখেন, এইখানেও ধরেন, এই যে দেখেন, প্রভুর আঙ্গিনে যদি এইভাবে ভেঙে ফেলানো হয়, তা এটা আবার
হ্যাঁ সব জায়গা ধরতেছি আমরা।
এটা কারা ভাঙছে?
সেবা দেব পাবলিক, এই যে যারা এই যে ইট পাটকাল নিচ্ছে, যারা বিল্ডিং করতেছে, তারা করছে।
এটা কারা ভাঙছে
আর যারা মা বছর ধরে মাছ নিছে
হ্যাঁ, পথ এটা,
জন্য ভাই, এই
রাস্তাটা বন্ধ করে দিচ্ছে।
পথ এটা।
বিলিয়াম দা, এটা তো মানুষের কল্যাণে, এসব প্রতিষ্ঠান মানুষের কল্যাণে।
হ্যাঁ,
তো আপনি কল্যাণ করবেন নাকি অকল্যাণ করবেন?
কোনোদিনও মানুষের অকল্যাণ চাবে না চার্চ।
তো এই খুঁড়েগুলো উঠে দেবেন।
আর না, এটা এখানে গেট হবে, তারপরে এখানে এই যে গরু ছাগল, তারপরে যে অনেক, না এখানে তো আর ইয়ে এইভাবে এই ফ্লোর
হ্যাঁ, এগুলো তো মানুষের জন্য রে ভাই, হবে না কেন? এই গির্জা মসজিদে কিন্তু খাবার চায় না।
সারা বছর
ভাই? একটা পথ বন্ধ করতে পারেন না ভাই আপনি, যাতায়াতের পথ।
না খাবার চায় না। আমরা কেউ পথ বন্ধ করি নাই, সবার জন্য যাতায়াতের জন্য, সবার যাতায়াতের জন্য খোলা আছে।
এটা এখন রাস্তা, এটা এখন ইসমানি রাস্তা। এটা না না, এটা হলো ইসমানি যাতায়াতের জন্য ইসমানি রাস্তা। এটা
না, ওই যে ওই পাশের মানুষগুলো যাবে।
কেউ যদি বলতে পারে, কেউ রাস্তা আটকাইছি, তাহলে না না না, এখানে কোনো আটকানোর কোনো না,
যে এখানে রাস্তায় আপনি খুঁড়ি দিয়েছেন, রাস্তায় কেন খুঁড়ি দিয়েছেন আপনি? রাস্তায় কেন খুঁড়ি দিয়েছেন আপনি?
প্রমাণ বিলিয়াম দা,
না, কেউ শত্রুতা নাই।
চার্চ হইলো ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে আমরা ইবাদত করব, আল্লাহকে ডাকবো।
সবাই আসবে, সবাই যাবে।
এখানে একটা মানুষ যদি অসুস্থ হয়
তা আর চার্চের ক্ষতিও কেউ করতে ইয়া করবে, এটা তো চার্চ মাইনে নিবে না।
আচ্ছা, যখন রাজার জামাই
না, চার্চের ক্ষতি করার
এই
মাছ টেরাগুলো
ক্ষমতা
যে দেখেন,
মানে কত
ওইদিকে রাজা
হ্যাঁ, ওদিকে
কত ফ্যামিলি আছে এই পাশে?
এই মিথ্যে কথা
এই না ওই বাড়িতে চারটা, ওই বৈদ্য বাড়ি চারটা আর আমার বাড়ি তিনটা, সাতটা ফ্যামিলি
হ্যাঁ, চারটা। তারপর মানে 7 ফ্যামিলির,
আরো আছে, স্কুল আছে, স্কুলের লোক সব ওই মেম্বারটা শোনে না, আমরা যাই মেম্বার।
এই মন্ডলের ভিতরে।
মানে এই রোড দিয়ে চলাচল করে, মানে পোলাপানো যায় এবং 7টা ফ্যামিলির লোকজন।
ও স্কুলে পোলা পাইনি, হ্যাঁ ফ্যামিলি লোক আছে আমাকে বৈদ্য বাড়ির, আর ওদিকে স্কুল আছে হোস্টেল, ওই হোস্টেলের
তাহলে এই 7টা ফ্যামিলির লোকজন তো এখানে মানে সেইভাবে যাতায়াত করতে পারে না। মানে আপনার দেখা গেলো একটা রুগী নিয়ে যেতে পারবে, যাতায়াত করতে পারে, কিন্তু
না যাতায়াত করতে পারে, যাতায়াত করতে পারবে। এটা তো এটা হচ্ছে কি এই মন্ডলীর চার্চের মানে ক্ষতিকর জিনিস, যেমন কি মানে বড় বড় যদি এটা টমটম ঢুকানো হয় তাহলে সমস্যা, এই ফ্লোর ফাইটা যেতে পারে। এই যে ভাঙছে তো এর জন্য এই মাটিটা উঠানো ফেলা হয়েছে, বুঝছেন?
কি নাই
এই চারশো পথ আটকান
তাই?
এটা সরকারি রাস্তা, রাস্তা যেতে হবে তো মানুষের।
না এই রাস্তা দেন লাগবো।
হ্যাঁ, এই পিলারটা ভাঙে দেন আপনার, পিলার ভাঙেন।
রাস্তায় পাবলিকের জায়গা, হ্যাঁ
কি নাম আপনার? কি নাম
আমার নাম সুব্রত।
আপনি? এখানে বাড়ি আপনার?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
কতদিন হয়েছে এই রাস্তা আটকাইছে?
এই যে ও মেম্বার, কতদিন হয়েছে এই রাস্তা আটকাইছে? কতদিন হয়েছে?
না না না, চার্চের লোক আসে যায়, সবাই যায়।
কতদিন হয়েছে কও? এই মেম্বার কবে? কতদিন হয়েছে?
কতদিন হয়েছে?
মুকুল ভাই,
6 মাস।
6 মাস ধরে এই করতে না।
আপনি কি এখানকার মেম্বার?
হ্যাঁ,
কি মানে যারা অনুদান দিয়েছে,
তাগু নামগুলো ডাইকা পাথর তিনটে পাথর খসাই করা,
এবার তিনটা পাথর খোদাই করা ছিল, কি অনুদান দিয়েছে তাদের কি কি নাম ছিল এখান থেকে দেখাও তো না দিয়ে।
এই দেখেন।
এই যে এখানে ছিল, এখানে হচ্ছে আপনার টনিও বৈরাগী, সমুয়েল বৈরাগী, হিলটন বৈরাগী, তারপরে হচ্ছে উষারানী বারৈ, তারপরে হলো নোয়েল বৈরাগী, নিশি বৈরাগী, বসু বৈরাগী, এগুলো সব এক শরীর বৈরাগী, সব বৈরাগী।
নাম তো বোঝা যায় সব। হ্যাঁ, মানে এই যে নামগুলি মানে মুছে ফেলাইছে না, বৈরাগী বৈরাগী, কিন্তু এখন মুছছে কারা?
এই যে এরা এখন যে নতুন কমিটি।
নতুন কমিটি, নতুন কমিটি।
জাকব বৌদ্ধ, খোকন বৌদ্ধ, সবাই আছে, সবাই।
মানে এখন যারা নতুন কমিটি তারা এখান এই করছে, মানে মুছে ফেলাইছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কি কিচ্ছু নেই, তারা এগুলো ই করে ফেলছে।
আর এরা এলো পূর্বের যারা মানে অনুদান দিচ্ছে এই চার্চে।
হ্যাঁ, তারা অনুদান দিছে।
ঠিক আছে।